আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। আলু ভর্তা আমরা খাই সবাই, কেউ খায় না এমন কিন্তু নয়। আজকে আলু ভর্তাটা একদমই ভিন্নভাবে বানাবো, যা মুখে স্বাদ লেগে থাকবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি আলু এভাবে ভেজে নিচ্ছি তেল দিয়ে। আমি গ্যাসের আঁচ একদম লোতে রেখেছি, না হলে কিন্তু উপরে পুড়ে যাবে, ভিতরটা হবে না। এই পর্যায়ে আমি বাদাম ভেজে নিচ্ছি। ও হ্যাঁ, একটা কথা বলতে আমি ভুলেই গিয়েছি, আলু কিন্তু আমি সিদ্ধ করে নিইনি, এটা পুরোপুরি তেলেই ভেজে নিয়েছি। আপনারা চাইলে সিদ্ধ করে তারপরে তেলে ভেজে নিতে পারেন। আগে সিদ্ধ করে তেলে ভেজে নিলে কিন্তু ভর্তার টেস্ট একটু কম হবে। এদিকে আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কালিজিরা দিয়ে দিচ্ছি। এই ভর্তায় মাস্ট বি কালিজিরা দিতে হবে, না হলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তবে কালিজিরা সাবধানে ভেজে নিতে হবে, এটা কিন্তু পুড়ে গেলে তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার পেঁয়াজ আর কালিজিরা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি মরিচগুলো ভালোভাবে ভেজে নেব। আর এই ভর্তায় আমি একটু ঝাল বেশি দেব। মরিচও আমার ভেজে নেওয়া শেষ। এই পর্যায়ে আমি রসুনের কোয়া আর হচ্ছে শুটকি আর সামান্য পরিমাণ হলুদ লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। শুটকিটা যাতে গন্ধ না করে এজন্য আমি প্রথমে তেল দিয়ে ভেজে নিয়েছি, তারপরে পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আমি কিন্তু শুটকিতে একদমই হলুদের পরিমাণ কম করে দিয়েছি, যাতে করে শুটকির কালারটা একটু ঠিক থাকে, এই জন্য। আপনারা চাইলে হলুদ স্কিপ করতে পারেন। মরিচ আর শুটকিটা প্রথমে আমি ভালোভাবে ডলে নেব। আমি একটা কথা প্রত্যেক ভিডিওতে বলি, আপনাদের এই কাজটি করতে যদি কষ্ট হয় তাহলে ব্লেন্ডার করে নিতে পারেন, কিন্তু পাটায় বাটা ভর্তার স্বাদ কিন্তু আলাদা হয়ে থাকে। বিশেষ করে ভর্তা আমি বানাই বন্ধের দিনে, যেহেতু আজকে বন্ধ ছিল এই জন্য আমি ভর্তাটা তৈরি করতেছি। যেহেতু ভর্তা করতে একটু বেশি সময় লাগে আর স্কুল খোলা থাকলে এই কাজটা করা হয় না, আর বিকালে যদি করি তাহলে বিকালে আমাকে করতে হয়। সকালে ভর্তা করে খেয়ে স্কুলে যাওয়া আসলে সম্ভব হয় না, কষ্ট হয়ে যায়। ভর্তা আমার অনেক পছন্দের একটা খাবার, কিন্তু সকালে আসলে করা হয় না, এটা রাত ছাড়া সম্ভব হয় না। আমার মতো যারা ভর্তা লাভার আছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সামনে ভর্তা থাকলে টেবিলের আর কোনো খাবারের দিকেই নজর যায় না, আমার মতো কে কে আছেন? স্কুল খোলা থাকলে তো সকালে সময়ই পাই না, কিন্তু রাতে যে কোনো মূল্যেই হোক ভর্তা তো আমাকে বানাতেই হবে। বাঙালি মেয়ে বলে কথা, ভর্তা ছাড়া কি চলে? তিন বেলার মধ্যে একবেলা তো ভর্তা থাকতেই হবে। ভর্তা ছাড়া টেবিল যেন শূন্য শূন্য মনে হয়। কথা বলতে বলতেই কিন্তু আমার ভর্তার কাজ অনেকটাই শেষ হয়ে এসেছে। মন মাতানো একটা বাদামের ভাজা একটা সুগন্ধ বের হচ্ছে। আমার বেটে নেওয়ার কাজ শেষ, দেখতে কিন্তু এরকম হয়েছে। এখন আমি তেলে ভেজে রাখা সেই পেঁয়াজ আর হচ্ছে কালিজিরা দিয়ে ভালোভাবে ভর্তাটা মেখে নেব। অলরেডি আমার জিহ্বায় পানি চলে এসেছে ভর্তার সুগন্ধ পেয়ে। যার রুচি নেই সেও এক মুঠ হলেও ভাত বেশি খাবে এই ভর্তা দিয়ে। বিশ্বাস না হলে বাসায় অবশ্যই ভর্তাটা একবার হলেও ট্রাই করবেন এবং খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর এই তো আমার ভর্তার ফাইনাল লুক। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।